ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
প্রথমার্ধে এলোমেলো ফুটবল খেলা জার্মানি দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়িয়েছিল। শুরুতে পিছিয়ে পড়া জার্মানরা দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষের রক্ষণে চাপ তৈরি করে গোল আদায় করে নিয়েছিল। তবে পুরোপুরি রক্ষণাত্মক হয়ে পড়া সার্বিয়ার বিপক্ষে শেষ পর্যন্ত জয় তুলে নিতে পারেনি জোয়াকিম লোর তারুণ্য নির্ভর জার্মান দল। বুধবার রাতে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে সার্বিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করেছে জার্মানি। ম্যাচের শুরু থেকে বল দখলে বেশি ছিল জার্মানদের। বল দখলে বেশি রাখার পাশাপাশি সার্বিয়ার জালে একুশটি শট নিয়েছে তারা, যার নয়টি লক্ষ্য বরাবর। তবে প্রথমার্ধের বারোতম মিনিটে জবিকের গোলে এগিয়ে যায় সার্বিয়া। এরপর আক্রমণাত্মক ফুটবল খেলেও গোলের দেখা পায়নি জার্মানরা। এক শূন্য গোলে পিছিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে তারা। দ্বিতীয়ার্ধে গোছানো ফুটবলে দারুণ আক্রমণাত্মক হয়ে উঠেছে জোয়াকিম লোর শিষ্যরা। দ্বিতীয়ার্ধে ম্যাচের উনসত্তরতম মিনিটে লেওন গরটিস্কার গোলে সমতায় ফিরে জার্মানি। জার্মানরা সমতায় ফেরার পর রক্ষণাত্মক ফুটবল খেলতে শুরু করেছে সার্বিয়া, যার ফলে বারবার আক্রমণ করেও গোলের দেখা পায়নি জার্মানি। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে এক এক গোলের সমতায় মাঠ ছাড়তে হয় জার্মানদের। এদিকে ম্যাচের যোগ করার সময়ে লেবয় সানেকে বিপজ্জনক ফাউল করে সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন সার্বিয়ার ফরওয়ার্ড মিলান। শেষ পর্যন্ত এক এক গোলের সমতায় শেষ হয় ম্যাচ।